এক নম্বর পয়েন্ট হচ্ছে, চার বন্ধু বের হয়ে গেছে ঈদের আনন্দতে ঘুরতে। তো চার বন্ধুর মধ্যে এক বন্ধু বলছে যে চলো হোটেলে খাওয়া দাওয়া করলে। তো যিনি নিয়ে গেল তিনি অর্ডার না দিয়ে পাশে থেকে আর এক বন্ধু অর্ডার দিচ্ছে, মিষ্টি দেন, দই দেন, আরসি দেন, অনেক রকমের অর্ডার দিয়ে বসে থাকতো। এটা কি আপনি ভেবেছেন যে যে বন্ধু আপনাকে ডেকে হোটেলে নিয়ে এলো খাওয়ার জন্য, আর কত টাকা আছে পকেটে, আপনাকে তো ভাবতে হবে। তো আপনাকে অর্ডার না দিয়ে যিনি খাওয়ার জন্য ডেকে এলো হোটেলে তিনি অর্ডার দিন। তো এই জিনিসটি থেকে আমরা বিরত থাকবো, এটা বুদ্ধিমতন কাজ হবে। আপনাকে ভাবার দরকার ছিল যে এই বন্ধুটির কাছে কত টাকা আছে না আছে, তিনি অর্ডার দিত। তো অবশ্যই এই জিনিসটি থেকে আমরা বিরত থাকবো। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, ধরলেন আপনার পরিবারে অনেক কাজ, আগামীকাল কাজ আছে দু তিনটে, হঠাৎ করে আপনার বন্ধু মহল থেকে ডাক চলে এলো ঘুরতে। ঘোরার সময় ঘুরতে হবে, কাজের সময় কাজ করতে হবে, এটাই নিয়ম আমাদের পুরুষ মানুষের। তো ঘুরবো, তো নিজের পরিবারের কাজ দিয়ে বন্ধু মহলে আমরা ঘুরবো না, এটাই যেন আমরা মাথায় নিয়ে ঘুরতে পারি এবং চলতে পারি। তো অবশ্যই এই জিনিসটি ফলো করে চলবো, তাহলে অবশ্যই আমাদের সংসারে উন্নয়ন হবে। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।